বেড়েই চলছে খাদ্যপণ্যের দাম। এপ্রিল মাসে খাদ্য মূল্যস্ফীতি বেড়ে ১০.২২ শতাংশে উঠেছে। এর আগের মাসে এই হার ছিল ৯.৮৭ শতাংশ। তার আগে গত বছরের নভেম্বর মাসে খাদ্য মূল্যস্ফীতি ছিল ১০.৭৬ শতাংশ। অর্থাৎ ৪ মাস পর খাদ্য মূল্যস্ফীতি আবার ১০ শতাংশ ছাড়াল। সোমবার প্রকাশিত বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর মূল্যস্ফীতির হালনাগাদ প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করা হয়েছে। এপ্রিল মাসে খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি কিছুটা কমেছে। গত মাসে এই হার ছিল ৯.৩৪ শতাংশ। মার্চ মাসে যা ছিল ৯.৬৪ শতাংশ। এদিকে গত এপ্রিল মাসে সার্বিক মূল্যস্ফীতি কিছুটা কমে ৯.৭৪ শতাংশ হয়েছে। আগের মাসে এই হার ছিল ৯.৮১ শতাংশ। বিবিএস প্রকাশিত তথ্যে দেখা গেছে, শহরের চেয়ে গ্রামে মূল্যস্ফীতির হার বেশি। এপ্রিলে শহরে সাধারণ মূল্যস্ফীতির হার ৯.৪৬ শতাংশ, অথচ গ্রামে এই হার ছিল ৯.৯২ শতাংশ। গ্রামে খাদ্য খাতে মূল্যস্ফীতির হার ১০.২৫ শতাংশ এবং খাদ্য বহির্ভূত খাতে ৯.৬০ শতাংশ। অন্যদিকে শহরে সাধারণ মূল্যস্ফীতির হার ৯.৪৬ শতাংশ, শহরে খাদ্য খাতে ১০.১৯ শতাংশ এবং খাদ্য বহির্ভূত খাতে মূল্যস্ফীতির হার হয়েছে ৯.০১ শতাংশ। শহরের তুলনায় গ্রামে সব খাতেই মূল্যস্ফীতির হার বেড়েছে। বিবিএস বলছে, যেখানে এপ্রিল মাসে সাধারণ মূল্যস্ফীতির হার ছিল ৯.৭৪ শতাংশ, সেখানে মজুরি সূচক বেড়ে মাত্র ৭.৮৫ শতাংশ হয়েছে। তার মানে সংসারের খরচ মেটাতে ধার দেনা করতে হচ্ছে। কৃষিতে ৮.২৫, শিল্প খাতে ৭.৩৬ এবং সেবা খাতে মজুরি সূচক দাঁড়িয়েছে ৮.৪৫ শতাংশে। কোনো খাতেই ৯ শতাংশের উপরে মজুরি নেই, অথচ সাধারণ মূল্যস্ফীতি ১০ শতাংশের কাছাকাছি। বিশ্লেষকরা বলেন, মূল্যস্ফীতি এক ধরনের কর যা ধনী গরিব নির্বিশেষে সবার চাপ বাড়ায়। আয় বৃদ্ধির তুলনায় মূল্যস্ফীতি বেশি বেড়ে গেলে গরিব ও মধ্যবিত্তের সংসার চালাতে ভোগান্তি বাড়ে। এমনিতেই জিনিসপত্রের দাম বেশ চড়া, তার সাথে চিকিৎসা, পরিবহন সহ খাদ্য বহির্ভূত খাতেও খরচ বেড়েছে। সব মিলিয়ে মূল্যস্ফীতির চাপ সামলাতে হিমশিম খাচ্ছে মানুষ।